রঘুনাথগঞ্জ শহরের দাদা ঠাকুর মোড়ের পাশেই গতকাল গভীর রাতেই হঠাৎ একটি বাড়িতে ভয়াবহ আগুন লেগে যায়। ঘটনাস্থলেই দমকল বাহিনী খুব দ্রুততার সাথে উপস্থিত হয় এবং রঘুনাথগঞ্জ থানার পুলিশ সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত হয়ে মানুষজন যাতে কোনো বিপদের না ঘটে তার জন্যই বাড়ির মেন রাস্তার পাশে দড়ি দিয়ে ঘিরে দেওয়া হয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
বলতে আগুন লেগেছে আপনার, আমি খবর পাওয়া মাত্র এখানে এসেছি। আর ফায়ার ব্রিগেডের ইঞ্জিনও সঙ্গে সঙ্গে চলে এসছে। একটা ইঞ্জিনে অলরেডি কাজ করছে, আগুন অনেকটা নিয়ন্ত্রণে চলে এসছে। আরও একটা ইঞ্জিন আসছে। পুলিশের সমস্ত আধিকারিকরা আছেন, সাধারণ পাবলিকও আছেন, সকলে মিলে চেষ্টা চালানো হচ্ছে যাতে তাড়াতাড়ি আগুনটাকে কন্ট্রোল করা যায়। চলে এসছে আর একটা ইঞ্জিন সম্ভবত, দুটো ইঞ্জিনই চলে এসছে।
আচ্ছা, আগুনটা কি থেকে লেগেছিল?
আগুনটা কি থেকে লেগেছিল এই মুহূর্তে তো বলা মুশকিল, কারণ যারা বাড়িতে থাকেন তারা বলতে পারবেন, অথবা আমাদের ফায়ার ব্রিগেডের যারা আধিকারিক আছেন ওনারা বলতে পারবেন আগুনের কারণটা কি, কি বা কোন সোর্স থেকে আগুনটা লেগেছে, ইলেকট্রিক থেকে লেগেছে বা অন্য কোনোভাবে লেগেছে, সেটা তো ওনারা তদন্ত সাপেক্ষ, সেটা এই মুহূর্তে তো বলা সম্ভব নয়।
আগুন লাগার ফলে
তবে আগুন একটু এখন অনেকটাই কন্ট্রোলে আছে, আশা করছি খুব তাড়াতাড়ি আগুনটা কন্ট্রোল হয়ে যাবে আর একটা ইঞ্জিনের পরে।
কোনো ক্ষয়ক্ষতির
ক্ষয়ক্ষতির পরিমাণ এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না। বাইরে থেকে আমরা বুঝতে পারছি যে উপরে ছাদের কোনো একটা অংশ খসে পড়েছে সম্ভবত, কারণ একটা জোরে একটা শব্দ পেলাম আমরা, সেই শব্দ থেকে অনুমান করা যাচ্ছে ছাদের বা তিরবর্গার ঘর এটা, হ্যাঁ তিরবর্গার ঘর, সেই ঘরের হয়তো তিরবর্গাটা খসে পড়েছে। এখন আগুন নিভলে ভেতরে ঢুকলে বোঝা যাবে, যারা ফায়ার ব্রিগেডের আধিকারিক আছেন ওনারা বলতে পারবেন যে কতটা কি হয়েছে বা কি ক্ষতি হয়েছে না হয়েছে।
ঘরে কি কেউ বসবাস করতো?
ঘরে ওই বাড়িতে আপনার এক ভদ্রমহিলা থাকতেন এবং তার ছেলে থাকতেন। এখন আগুন লাগার সময়তে ওনারা ছিলেন কিনা সেটা তো প্রতিবেশীরা বলতে পারবেন, সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে।
এখন কি তাদের খোঁজ পাওয়া যাচ্ছে?
না, এখন তাদেরকে দেখা যাচ্ছে না, ওনারা এখন আশেপাশে কোথাও আছে বা বাইরে গেছেন এমন হতে পারে।
আপনার নাম?
আমার নাম পুরুষোত্তম হালদার, সদর নম্বর।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ। অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে। মোবাইল নাম্বার 8436005513, এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে www.jcserver.in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।